বৃহস্পতিবার দিবাগত রাত 11:30টার দিকে সিলেটের কিনব্রিজে ছিনতাইকারীর ছুরিকাঘাতে ডালিম আহমদ নামে একজন যুবক মৃত্যু হয়েছেন এবং এই বিষয়টি নিশ্চিত করেছেন Sylhet SMP ADC media Mohammad Saiful Islam. তিনি জানান, ছিনতাইকারীকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে, জড়িতদের গ্রেফতারি অভিযান চলছে। এবং আমরা দেখছি কিছুক্ষণ আগে এই ঘটনার পর সিলেটের কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ জিয়া উল হক সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা বলছেন, যারা এই ঘটনাটি ঘটিয়েছে, সিলেটের কিনব্রিজে যুবককে ছুরিকাঘাত করে হত্যা করেছে, তাদেরকে ধরার, গ্রেফতার করার প্রক্রিয়া চলছে। রাত 11টার দিকে যে যুবককে খুন করা হয়েছে, অর্থাৎ মানুষ বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় এক বছর পরে এসে যে গণ অভ্যুত্থান জুলাই আগস্ট বর্ষপূর্তি পালন করছে একদিকে, ঠিক তারই সাথে সাথে সাধারণ মানুষ দ্বিধাহীনতায় ভুগছে। বর্তমান যে প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন এবং প্রশাসনের যে এই হঠাৎ করে প্রশাসনের এই নড়বড়ে অবস্থার জন্য সাধারণ মানুষ দিশেহারা, অনেক মানুষ ঘরে ঠিকমতো ঘুমাতে পারছেন না। হিসাবে এটি দাবি করছি যে গাজীপুরের সাংবাদিক যে তুহিনকে প্রকাশ্যে যারা হত্যা করেছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং সিলেটের কিনব্রিজে যুবককে হত্যা, ছুরিকাঘাত করে হত্যা, সিলেটের মৌলভীবাজার এর যে শমশেরনগরে ব্যবসায়ীকে হত্যা এবং নাটোরের গাড়ি থেকে নামিয়ে ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। এই চারটি হত্যাকাণ্ডে আজকে পুরো সারা দেশের মানুষ কিছুটা দ্বিধা সংকট যে হঠাৎ করে কি আইন শৃঙ্খলা নড়বড়ে হয়ে গেছে, পুলিশ প্রশাসনের প্রতি এবং বাংলাদেশ সরকারের যে আর্মি সহ সকলের প্রতি প্রবাসী এবং সাধারণ মানুষ যেটি জানাচ্ছে যে তারা এই অবস্থা দেখতে চায় না এবং জড়িত যারা আছেন তাদেরকে যেন আইনের আওতায় এনে যাকেই সে খুন করুক, অপরাধী যিনি আছেন তার একমাত্র পরিচয় সে অপরাধী, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, যে কোনো প্রভাবশালী হোক, সে তাকে যেন আইনের আওতায় আনা হয়। সিলেটের ওসমানী মেডিকেল থেকে আমরা জানাচ্ছিলাম সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।